আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে 4টা, সেহরি খাওয়ার জন্য উঠছি। তরকারি আছে, মাংসের তরকারি গরম করতেছি, গরম হয়েছে। এই যে ভাত, ভাত বাইরা দিই, ভাতটা ধোয়া বেরিতেছে গরম। কালকে ভর্তা করছিলাম, চার রকমের ভর্তা, ভর্তাটা খাবো ভাত, আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, তরকারি আছে আরও। এই যে Natasha ভাত খাইতেছে, ডিম ভর্তা নিতেছে। এই যে নরিনও ভাত খাবো উঠছে, এদিকে গিয়াও। যে ভাত খাইতেছি আমরা, ভাত খাওয়া শুরু করছি। নরিনাও, নরিনটা খাওয়া দিই এক সাইড থেকে, সকালে খেলাম জানা ও ভাই স্কুলে যাওয়ার বোকা। এই যে খাওয়া দাওয়া শেষ সবারই, এগুলো গুছাবো এখন। খাইলা পাতা তো জ্বালতে জানা, দুই একটা ডাইলও নিয়ে দিই। এই চিংড়ি মাছ দিয়ে আলু শাক দিয়ে রান্না করব, মিষ্টি লাউ ভাজি করব, মিষ্টি লাউ ভাজি করব। শেষ প্রাইভেট পড়া, নরিন প্রাইভেট পড়ে আসলো। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মিষ্টি লাউ। ছোট চিংড়ি দিয়ে আলু শাক রান্না করব। নরিন কো? এই যে বাজারে গেছিল, আসতেছে। এই যে আমার মিষ্টি লাউ ভাজি হয়ে গেছে।
তরকারি বসাবো। এবার মশলা কষানো হয়ে গেছে। শাক দিয়ে দেবো, বিসমিল্লাহ। অল্প অল্প করে দেন রাখবো, একটু টুনাবো। এই যে আমার শাকটা আগুনের তাপে বোঝা যাইতেছে না। এই যে আমার তরকারিটা হইছে, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাইছি, ঘরে নিয়ে যাব। নাতাশা ঘুম পাড়তাইছে না, সে একটু নিয়ে দিব হাতে হাতে। তেল গরম দিছি, বড়া বানাবো এখন। বড়া দিছি, এই যে হয়ে গেছে, উল্টে নিলাম। এই যে আমার বড়া হয়েছে। এই যে পরোটা বানাইছি, চারটা পাঁচটা রুটি হইছে। মাংস দা রুটি খাবো কেরা গ নরিন? এই আমার পরোটা ভাজা শেষ হয়ে গেছে। ফাহিম কি করতেছে? মুখ কামড় দেয়, ধরো না। যে বাবুর জন্য দুধ জাল দিতেছি, সুজি তো দিলামই না। একটা পরোটা কই কে খিলাগা চিনি দেওয়ার কিংবা ই দিয়ে ডিস্টার্ব করবো। তরকারি গরম করতেছি, পরোটা দা খাবো না তাসা, সবাই খাবো। ভালো লাগে, আমি আজকে ভাত খাবো ইফতারে, ভাত দিয়ে ইফতার করবো। একটা ফল টল খাইয়া ভাত খাবো আজকে আমি। মুড়ি খাইলে পরে আর ভাত খাইতে পারি না। সব কিছু রেডি করছি, পরোটা আছে, ভাতও আছে, সব আছে। তরমুজটা আনা হয় নাই, আনবো। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।